এই কেন্দ্রে আমি এখন যে কেন্দ্রটিতে রয়েছি সেই কেন্দ্রের যে ভোটের যে পরিস্থিতি সেটি জানার জন্য আমরা এখানকার প্রিজাইডিং অফিসার মুন্না হোসেনের সাথে কথা বলবো। জনাব মুন্না, আপনার কেন্দ্রে 2টা 2:15 বাজে, এখন পর্যন্ত কি পরিমাণ ভোট পড়েছে, কত ভোটার?
জি জি। আচ্ছা, আমাদের এখানকার ভোটার হচ্ছে টোটাল 2229 জন এবং এখন পর্যন্ত ভোট পড়েছে মোট 707 জন। দুইটা পর্যন্ত আমাদের হিসাব একটা আছে 707 জন। সেখানে আমাদের পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি 31.72% এখন পর্যন্ত ভোট পড়ছে, যেখানে সকালে আমাদের 10টা পর্যন্ত ছিল মাত্র 158 জন, 7%। তো দেখা যাচ্ছে বেড়া বাড়ার সাথে সাথে আমাদের ভোটারের সংখ্যা বাড়ছে এবং পরিবেশ অবশ্যই ভালো, এটা বলতেই হবে।
এখন তো ভোটার সংখ্যা কিছুটা কম মনে হচ্ছে।
এখন কিছুটা কম, কারণ এখন দুপুরের টাইমে সবাই খাচ্ছে, বিশেষ করে এখানে আমার যে কেন্দ্রটা পুরুষ কেন্দ্র এবং পাশাপাশি দুইটা কেন্দ্র হওয়ার কারণে মহিলা পুরুষ আলাদা।
হুম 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 হুম
সেখানে আমাদের পুরুষ কেন্দ্রগুলোতেও ভোটটার কম দুপুরের লাঞ্চ টাইম, আর মহিলারা এখন রান্নাবান্নায় ব্যস্ত হয়তোবা, সে কারণে তাদেরও কম আসছে।
হুম
আশা করা যাচ্ছে যে 3টা থেকে 4টার ভিতরে কিছু ভোট বাড়তে পারে।
একটি বিষয় ধরেন, ভোট কেন্দ্রের ভেতরে যারা 4টার মধ্যে প্রবেশ করবে তারা কি 4টার পরে ভোট দিতে পারবে কিনা, মানে এই নিয়মটা আসলে কি?
জি, এটা আমাদের নির্দেশনা দেওয়া আছে। যেহেতু আমাদের এই কেন্দ্রটা টোটাল সব দিক থেকে ঘেরা আছে, তো আমরা নতুন করে চৌহদ্দি যেটা বলে সেটা তৈরি করিনি, তো এটা আমাদের টোটালটাই চৌহদ্দি।
হুম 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 হুম
তো আমরা 4টা পর্যন্ত যারা ঢুকবে অবশ্যই তারা ভোট দিতে পারবে, এটা আমাদের নিয়মে আছে, আমরা সেটা করব।
ধন্যবাদ মুন্না। জানাচ্ছিলেন এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মুন্না হোসেন। তিনি বলছিলেন যে এখন পর্যন্ত 31% উপরে ভোট পড়েছে এবং আগামী যে 2 ঘন্টা রয়েছে সেই 2 ঘন্টায় হয়তো ভোটের পরিমাণ আরও কিছুটা বাড়বে।